প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিম আর চিচিঙ্গা দিয়ে স্পেশাল একটি ভাজি। দারুণ মজার এই ভাজিটি। এটি খুব সাধারণ একটি রেসিপি হলেও খেতে কিন্তু অসাধারণ। এটা এতটাই মজার যে এক থালা ভাত নিমিষেই শেষ হতে পারে। তো চলুন দেখে নিই। আজকে আমি চিচিঙ্গা, ডিম, পেঁয়াজ ছুলে নিয়েছি এবং কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এটাকে আমি সুন্দরভাবে কেটে নিলাম। তো আমি চুলায় এখন একটি প্যান বসিয়ে দিব। এর মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, সাথে দুটো ডিম ভেঙে দিচ্ছি যাতে এটা সুন্দরভাবে পেঁয়াজের সাথে ফ্রাই হয়ে যায়। সামান্য পরিমাণ মতো আপনারা লবণ দিয়ে দিবেন, তাহলে এটা সুন্দরভাবে এটা টেস্টটাও সুন্দর আসবে। তো আমি এটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম এবং ফ্রোজেন করা কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। এটা আসলে মটরশুঁটি দিলে ভালো লাগে, আপনারা এটা দিতেও পারেন, স্কিপ করতে পারেন। আর এখানে কাটা চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এটা আমি কিন্তু আলাদা মানে একটু বয়েল করে নিয়ে নিই, আমি এখানেই সামান্য লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে সিদ্ধ করে নিব, হাফ সিদ্ধ। তো দেখেন কালারটা কি সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো আমি এর মধ্যে আরেকবার এটা ফোড়ন দিব, শুকনো মরিচ আর আস্ত জিরে দিয়ে। আর এই ফোড়নটা দেওয়ার মানেই হচ্ছে এটা টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আপনারা বাসায় এটা অবশ্যই তৈরি করবেন, তাহলেই বুঝবেন যে এটার স্বাদটা আসলে কীরকম আসে। আর চিচিঙ্গা আর ডিমের এই মাখামাখি জিভে জল আনা স্বাদে ভরপুর। যারা চিচিঙ্গা ভালোবাসেন না তারাও কিন্তু চেটেপুটে খাবেন এটা। গরম ভাতের সাথে এই ভাজি হলে আর কিছুই লাগবে না ইনশাল্লাহ। বন্ধুরা, আমার এই সহজ রেসিপি যদি আপনারা বারবার দেখতে চান বা ভালো লাগে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল Jahema's কিচেনে একটি ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও আমার পাশে আছেন, আমার সাথ আমার সাথে বা আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক দোয়া আপনাদের জন্য, আপনাদের সুস্থতা কামনা করি। তো এই তো আমার রেডি হয়ে গেল মজাদার এই চিচিঙ্গা দিয়ে ডিম ভাজিটা। কেমন লাগলো আজকের এই সহজ অথচ মজাদার রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে শেয়ার করতে ভুলবেন না। আর আসলে এটা কিন্তু খুব সিম্পল, এটা সবাই জানে এই ভাজিটা, কিন্তু তারপরও কিছু কিছু গৃহিণী আমরা থাকি বা অনেক আঞ্চলিক বা অনেক দেশের মানুষও কিন্তু এক এক দেশের মানুষ এক এক রকম খাবার খায়, অনেকে কিন্তু এরকম ভাজি করে খায় না। তো আশা করি যারা এরকম কখনো খাননি তারা একবার হলেও বাসায় তৈরি করবেন এবং খেয়ে দেখবেন, আমার কথাটা মিলিয়ে দেখবেন কেমন লাগলো। আশা করি সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। তো এই তো আমার মজাদার গরম গরম ভাজি রেডি। তো ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।